আজকের আয়োজন থেকে আমি হাফিজুর রহমান বলে দিব, এরে বান্দা, আমি হাফিজুর রহমানকে যদি তুমি গালি দাও তোমাকে ছেড়ে দিতে পারি।
ছেড়ে দিতে পারি।
আমার বাবাও মাহফিলে এসেছে, আমার বাবাকে নিয়ে যদি তুমি গালি দাও তোমাকে ছেড়ে দিতে পারি।
আমার বাবাও মাহফিলে এসেছে, আমার বাবাকে নিয়ে যদি তুমি গালি দাও তোমাকে ছেড়ে দিতে পারি।
আমার দাদাকে যদি তুমি গালি দাও তাও তোমাকে ছেড়ে দিতে পারি রে বান্দা।
আমার গালি দেও তাও তোমাকে ছেড়ে দিতে পারি বান্দা।
আমার উস্তাদকে যদি তুমি গালি দাও তাও তোমাকে ছেড়ে দিতে পারি।
গালি দেও তাও তোমাকে ছেড়ে দিতে পারি।
কিন্তু আমার হৃদয়ের স্পন্দন, আমার কলিজার টুকরা মায়া নবীকে নিয়ে যদি সামান্য পরিমাণ কটূক্তি করার চেষ্টা করো, তোমাদের জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে।
হৃদয়ের স্পন্দন, আমার টুকরা মায়া নবীকে নিয়ে যদি সামান্য করার চেষ্টা করো,
কথা ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না।
অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
না, মানতে পারি না,
কথা ঠিক কিনা?
ঠিক কি?
আজ আমি যে বিষয়ে আলোচনা করব,
আজ আমি যে বিষয়ে আলোচনা করব, আলোচনা করব যাকে না বানালে দুনিয়া ইহজগৎ বানানো হতো না।
যাকে না বানালে এই দুনিয়া দুনিয়া পরকাল ইহজগৎ ইহজগৎ পরজগৎ কোনো কিছুই বানানো হতো না। তিনি হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে না সৃষ্টি করে কিছুই সৃষ্টি করা হতো না।
তাকে না সৃষ্টি করলে কিছুই সৃষ্টি করা হতো না। অতএব তার ব্যাপারে টুকটাক অভিজ্ঞতা জানাশোনা আমাদের থাকার দরকার আছে না নাই?
অতএব তার ব্যাপারে জানাশোনা নাই।
আছে। তো চলুন জেনে নেই তার চারিত্রিক বিষয়ে কে কি মন্তব্য করে।
তো চলুন জেনে নেই তার চারিত্রিক বিষয়ে কে কি মন্তব্য করে।
সর্বপ্রথম আমরা একটা কাফেরের মন্তব্য শুনব, যে একটা কাফের নবী সম্পর্কে কি মন্তব্য করে।
আমরা একটা কাফেরের মন্তব্য শুনি, যে একটা কাফের নবী সম্পর্কে কি মন্তব্য করে।
আবু সুফিয়ান কাফের থাকা অবস্থায়, কাফের থাকা সত্ত্বেও সে রোম সম্রাটের অক্ষটের সামনে দাঁড়িয়ে এই কথা স্বীকার করেছিলেন যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে পবিত্র চরিত্রের অধিকারী হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাফের থাকা অবস্থায়, কাফের থাকা সত্ত্বেও সে স্বীকার করেছিলেন যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে পবিত্র অধিকারী হলেন
সকলে বলে সুবহানাল্লাহ। একজন কাফের গেল, এবার চলুন একজন মুসলমান কি বলে জেনে নিন।
কাফের গেল। চলুন একজন মুসলমান কি বলে জেনে নিন। কি বলে জেনে নিন।
ইমানদার প্রশ্ন করা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে যে নবীর চরিত্র, ক্যারেক্টার, আদর্শের একটু বর্ণনা দেন।
ইমানদার প্রশ্ন করা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে যে নবীর চরিত্র, ক্যারেক্টার, আদর্শের একটু বর্ণনা দেন।
তখন তিনি বললেন, কোরআনই হলো নবীর আদর্শ, তোমরা কি কোরআন পড়ো না?
তখন কোরআনই হলো নবীর আদর্শ, তোমরা কি কোরআন কোরআন পড়ো না?
কোরআন পড়ো না? কলু, তারা বললেন, কলু বালা, তারা বললেন হ্যাঁ আমরা তো কোরআন পড়ি।
ক্বালু তারা বললেন হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি।
তখন তিনি বললেন, কোরআনই হচ্ছে নবীর আদর্শ।
তখন
ভাইয়েরা আমার, যার আদর্শ হবে কোরআন, ওই ব্যক্তির আদর্শ বেশি ভালো হবে না কম ভালো হবে?
আদর্শ ভাইয়েরা আমার, যার আদর্শ হবে কোরআন, ওই ব্যক্তির আদর্শ না কম ভালো হবে, বেশি ভালো হবে।
বেশি ভালো হবে। তো ভাইয়েরা আমার, এইবার গেল মুসলমান।
ভাইয়েরা আমার, এইবার গেল মুসলমান, এবার চলুন ফেরেশতা।
এবার চলুন ফেরেশতা। ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা হলো সর্বশ্রেষ্ঠ।
ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা হলো তাদের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম।
তাদের মধ্যে একজন হলো জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি পূর্ব থেকে পশ্চাৎ পর্যন্ত পৃথিবীর এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত ভ্রমণ করেছি, গোটা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে উত্তম চরিত্রের মানুষ, এর চেয়ে দামি বংশের মানুষ পৃথিবীর জমিনে আর একটাও পাই নাই বলে সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি পূর্ব থেকে পশ্চাৎ পর্যন্ত এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত ভ্রমণ করেছি, গোটা খুঁজে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে চরিত্রের মানুষ, চেয়ে দামি বংশের মানুষ পৃথিবীর জমিনে একটাও পায় নাই।
এবার চলুন জেনে নেই জিব্রাইলের দ্বারা গোটা পৃথিবী ঘোরা সম্ভব কিনা।
জিব্রাইলের দ্বারা গোটা পৃথিবী ঘোরা সম্ভব কিনা?
জিব্রাইল আলাইহিস সালামের ছয় শত ডানা আছে, এক একটা ডানা এত বড়, তিনি যদি চান একটা ডানা দিয়া বাড়ি দিয়া গোটা পৃথিবীটাকে তছনছ করে দিতে পারে, বলি সুবহানাল্লাহ।
জিব্রাইল আলাইহিস ছয় শত ডানা আছে, এক একটা ডানা এত বড়, তিনি যদি চান একটা ডানা দিয়া বাড়ি দিয়া গোটা পৃথিবীটাকে করে দিতে পারে, বলি সুবহানাল্লাহ।
তাহলে ভাইয়ারা আমার, যার একটা ডানা এত বড় সে গোটা পৃথিবী কি ঘুরতে পারবে?
ভাইয়ারা আমার, যার একটা ডানা এত বড়, সে কি ঘুরতে পারবে?
অবশ্যই। তো ভাইয়ারা আমার, তো গেল জিব্রাইল।
অবশ্যই। ভাইয়ারা আমার, তো গেল জিব্রাইল।
এবার চলুন এমন একজনের মন্তব্য নিব যাকে যার নাম শুনলে আমাদের মনে ঘৃণার জন্ম হয়।
এবার চলুন এমন একজনের মন্তব্য নিব যাকে যার নাম শুনলে আমাদের মনে ঘৃণার জন্ম হয়, সে আর কেহ নয়, সে হল মাসিহুদ দাজ্জাল।
সে আর কেহ নয়, সে হলেন মাসিহুদ দাজ্জাল। তাকে আমরা সবাই ভালোবাসি না ঘৃণা করি?
আমরা সবাই ভালোবাসি না ঘৃণা করি?
চলুন জেনে নেই এই দাজ্জাল নবী সম্পর্কে কি মন্তব্য করে।
চলুন জেনে নেই দাজ্জাল নবী সম্পর্কে কি মন্তব্য করে।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক লম্বা ঘটনা, ওইদিকে আমি যাব না, ইনশাআল্লাহ পরবর্তী কখনো সুযোগ পেলে এই বয়ান শোনাবো।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক লম্বা ঘটনা, ওইদিকে আমি যাব না, ইনশাআল্লাহ পরবর্তী কখনো সুযোগ পেলে এই বয়ান শোনাবো।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দাজ্জালের সাথে সাক্ষাৎ করেছিলেন।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা একবার দাজ্জালের সাথে সাক্ষাৎ করেছিলেন।
তখন দাজ্জাল জিজ্ঞেস করেছিলেন, হে তামিমে দারি,
দাজ্জাল জিজ্ঞেস করেছিলেন, হে তামিমে দারি, হে তামিমে দারি,
নবী পয়গম্বর নবী মুহাম্মদকে কুরাইশ বংশের লোকেরা, মক্কার লোকেরা কিভাবে অ্যাকসেপ্ট করেছে, কিভাবে গ্রহণ করেছে?
নবী মুহাম্মদকে কুরাইশ বংশের লোকেরা, মক্কার লোকেরা কিভাবে অ্যাকসেপ্ট করেছে, কিভাবে গ্রহণ করেছে?
তখন তামিমে দারি বলেছিলেন, না, তার গোত্রের লোকেরা, কুরাইশ বংশের লোকেরা তার সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে।
তখন তামিমে দারি বলেছিলেন, না, তার গোত্রের লোকেরা, কুরাইশ বংশের লোকেরা তার সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে।
তখন দাজ্জাল এক কথা বলেছিলেন যে মক্কার লোকদের উচিত হবে, গোটা পৃথিবীবাসীর উচিত হবে তারা যেন এখনও এদিক সেদিক না গিয়া মুহাম্মাদের অনুসরণ করে।
দাজ্জাল এক কথা বলেছিলেন যে মক্কার লোকদের উচিত হবে, গোটা পৃথিবীবাসীর উচিত হবে তারা যেন এখনো এদিক সেদিক না গিয়া মুহাম্মদের অনুসরণ করে।
দাজ্জাল বলেন, কারণ মুহাম্মাদের চেয়ে ভালো লোক আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত পৃথিবী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যাবে, দাজ্জাল বলেন সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে ভালো চরিত্রের মানুষ হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দাজ্জাল বলেন, কারণ মুহাম্মাদের চেয়ে ভালো লোক আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত পৃথিবী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যাবে, দাজ্জাল বলেন মানুষ ভালো চরিত্রের মানুষ হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার সম্পর্কে দাজ্জালও বলে সে দামি।
দাজ্জালও বলে সে দামি।
ভাইয়ার আমার, এবার চলুন দেখি আল্লাহ তাআলা কি বলে।
ভাইয়ারা, দেখি আল্লাহ তাআলা কি বলে।
সবার মন্তব্য একদিকে, আল্লাহর মন্তব্য একদিকে।
সবার মন্তব্য একদিকে, আল্লাহর মন্তব্য একদিকে।
দুনিয়ার সবাই যদি বলে ভালো, আল্লাহ যদি বলে খারাপ, ওই ভালোর কোনো দাম নাই।
দুনিয়ার সবাই যদি বলে ভালো, আল্লাহ যদি বলে খারাপ, ভালোর কোনো দাম নাই।
আর সবাই বলে যদি খারাপ, আল্লাহ যদি বলে ভালো, এই ভালোরই দাম আছে।
আর সবাই বলে যদি খারাপ, আল্লাহ যদি বলে ভালো, এই ভালোর দাম আছে।
চলুন জেনে নিই আল্লাহ তাআলা কি বলেন।
চলুন জেনে আল্লাহ তাআলা কি বলে।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলামের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আমি আপনাকে, আমি নবীকে উত্তম এবং দামি চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, যার ব্যাপারে কাফেররা বলে নবী দামি, যার ব্যাপারে ইমানদাররা বলে নবী দামি, যার ব্যাপারে ফেরেশতারা বলে নবী দামি, যার ব্যাপারে দাজ্জাল পর্যন্ত বলে দামি। ও বান্দা, এমনকি যার যার সম্পর্কে আল্লাহ তাআলা নিজেও বলে দামি। আমাদের সমাজে, আমাদের দেশে, গোটা পৃথিবীর মধ্যে মাঝে মধ্যে দেখা যায় কিছু নাস্তিকের দলেরা, কিছু ইহুদি খ্রিস্টানের দলেরা সেই ব্যক্তিকে নিয়ে গালি দেয়। আজকের আয়োজন থেকে পরিষ্কার ভাষায় বলে দিব, যে বা যাহারা আমার মায়ার নবীকে নিয়ে গালিগালাজ করবে, এরা হলো পিতৃ পরিচয়হীন যারা সন্তান, কথা ঠিক কিনা? ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, তুমি হতে পারো অনেক বড়, তুমি হতে পারো অনেক গুণী, অনেক ধ্যানী, তুমি হতে পারো অনেক শিক্ষিত, অনেক কিছু, কিন্তু তোমার মুখ দিয়া যদি নবীর ব্যাপারে সামান্য পরিমাণ আপত্তিকর কথা বের হয়, আমরা বলে দিব তুমি অনেক কিছু হতে পারো, তুমি কখনো বৈধ সন্তান হতে পারো না, কথা ঠিক কিনা? আর আজকের আয়োজন থেকে আমি হাফিজুর রহমান বলে দিব, এরে বান্দা, আমি হাফিজুর রহমানকে যদি তুমি গালি দাও, তোমাকে ছেড়ে দিতে পারি। আমার বাবাও মাহফিলে এসেছি, আমার বাবাকে নিয়ে যদি তুমি গালি দাও, তোমাকে ছেড়ে দিতে পারি। আমার দাদাকে যদি তুমি গালি দাও, তাও তোমাকে ছেড়ে দিতে পারি রে বান্দা। আমার উস্তাদকে যদি তুমি গালি দাও, তাও তোমাকে ছেড়ে দিতে পারি। কিন্তু আমার হৃদয়ের স্পন্দন, আমার কলিজার টুকরা মায়া নবীকে নিয়ে যদি সামান্য পরিমাণ কটূক্তি করার চেষ্টা করো, তোমাদের জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে, কথা ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। কথা ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতের আলো হাতে শমশি, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির, কথা ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতের আলো হাতে শমশি, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, কথা ঠিক কিনা? আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। কথা ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। আরে নইলে আজি হবে ওদের কবর রচনা। কথা ঠিক না? আরে নইলে আজি হবে ওদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বনবীকে ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে আসাদ নূরেরা। কথা ঠিক না? বিশ্বনবীকে ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে নূপুর শর্মা। কথা ঠিক না? আরে ভুষের মতো জুতা খাইতে দেরি হবে না। কথা ঠিক না? ভাইয়েরা আমার, যে বা যাহারা নবীকে নিয়ে গালিগালাজ করবে, পরিষ্কার ভাষায় বলে দিব, তাদের বুশের মতো জুতা খাইতে দেশ থেকে বিতাড়িত হতে বেশি সময় লাগবে না। কথা ঠিক না? অতি এখন সময় খুব কাছাকাছি, একটা আপডেট শোনেন। কিছুদিন আগে খবর দেখেছি, কিছুদিন আগে নবীর নিয়ে একজন গালিগালাজ করেছিল, তার নাম কি আপনাদের মনে আছে?
কি আপনাদের মনে আছে?
কার মনে আছে বলেন তো, যদি একজন বলেন তো দেখি।
একজন বলেন তো দেখি।
আসাদ, আসাদ নূর, তার কথা আপনারা শুনেছিলেন?
আসাদ, আসাদ নূর,
কে কে শুনেছিলেন হাত তোলেন।
শুনেছিলেন? হাত তোলেন।
মোটামুটি বেশি বেশি কেউ শুনেন না, মোটামুটি শুনছেন। এই আসাদ নূর অনেকদিন আগে, প্রায় বছর খানেক আগে নবীর নিয়ে গালিগালাজ করেছিল।
প্রায় বছর খানেক গালিগালাজ।
আপডেট খবর, এক সিনজিওলা এই গত পরশু দিন তারা পিঠে দাঁত মুখ ভেঙে দিয়েছে। সুবহানাল্লাহ বলি। এইরকম নবীর শত্রু যারা আছে তাদের শরীর থাকবে কিন্তু তাদের গর্দান থাকবে না। কথা ঠিক না? এইরকম নবীর শত্রু যারা আছে তাদের দেহ থাকবে, চামড়া থাকবে না, চামড়া থাকবে না। কথা ঠিক না?